রব্বানা ইয়া রব্বানা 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর জিকির দিয়ে আজকে শুরু করলাম, কারণ হলো যে অবস্থায় আমি, আমরা বা আপনারা বা রায়হান বা আছি, ভাইকে দেখার পরে আজকে একজন ভাইকে নিয়ে আমরা ভিডিওতে আসছি আপনাদের সাথে কথা বলার জন্য। ওনাকে দেখার পরে আল্লাহর জিকির করা ছাড়া আর কোনো উপায় নেই। মানে আল্লাহ আমাদেরকে কত ভালো রেখেছেন। একজন সুস্থ মানুষ কিভাবে হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, ভাইকে দেখার পরে আমি খুব কষ্ট পেয়েছি। আর এরকম অসুস্থতার ভিতরেও ভিতরেও আল্লাহর কোরআনকে শিখতে চায়, বা সেই সুদূর কুমিল্লা থেকে এই অসুস্থ শরীর নিয়ে হুইল চেয়ারে করে আমাকে আর রায়হানকে দেখতে এসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, আল্লাহর দরবারে সুজুদ, লাখো সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, আর এই মানুষগুলোর ভালোবাসা পাওয়ার মতো সৌভাগ্য আমাদেরকে অর্জন করেছেন। আমি ভাইয়ের কাছে চলে যাই সরাসরি ওনার কাছে, উনি কেন আসছেন এবং ওনার পরিচয়টা আমরা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি তো ভালো না থেকেও বলেন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ যে অবস্থায় রাখছে আমি আলহামদুলিল্লাহ।
এটা মুমিনের সবচেয়ে বড় একটা গুণ যে সর্বাবস্থায় বলবে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
মহিউদ্দিন রনি,
মহিউদ্দিন রনি। বাবার নাম?
আব্দুল হামিদ, বড় দুর্গাপুর,
গ্রাম? থানা?
থানা সদর সদর দক্ষিণ কুমিল্লা।
সদর দক্ষিণ কুমিল্লা, জেলা কুমিল্লা। আচ্ছা, আপনি কেন আসছেন এখানে?
আমি আসছি মূলত আপনাকে রায়হান ভাইকে দেখার জন্য আর কোরআন শিক্ষা করার জন্য। আমার খুব শখ, মানে সবসময় রায়হান ভাইয়ের তেলাওয়াত শুনি আমি।
মানে উদ্দেশ্য দুইটা না একটা?
দুইটা দুইটা একটা হচ্ছে আপনাদের সাথে দেখা করা সবসময়, আরেকটা হচ্ছে কোরআন শিক্ষা করা, যদি আমার সৌভাগ্য সৌভাগ্য হয় যে আপনাদের কাছে কোরআন শিক্ষা করার।
আপনি লেখাপড়া কি করেছেন?
আমি লেখাপড়া প্যারামেডিক্যাল কমপ্লিট করে করছি, করার পর চেম্বার ছিল আমার এলাকাতে। আর এমনি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ডিগ্রি সেকেন্ড ইয়ার ফাইনাল দিছি। সেকেন্ড ইয়ার ফাইনাল দেওয়ার সাত দিন পরেই আমার এই ট্রান্সভার্স মাইলাইটিস আক্রান্ত হয়ে এরকম অবশ হয়ে যায় সারা শরীর,
মানে আপনি আজ থেকে সাত বছর আগ পর্যন্ত আপনি পরিপূর্ণ সুস্থ ছিলেন,
পরিপূর্ণ সুস্থ সবার মতো। মানে অসুস্থ হওয়ার পাঁচ মিনিট আগেও আমি বুঝতে পারি না যে আমি এরকম অসুস্থ হয়ে যাব।
কষ্ট হয় না আপনার?
না, কষ্ট হয় না। ট্রান্সভার্স মাইলাইটিস হচ্ছে মানে পৃথিবীর পরিসংখ্যান অনুযায়ী প্রতি দুই লাখে একজনের হয়। তাইলে এই দুই লাখের মধ্যে যেহেতু আমার আল্লাহ আমাকে মনোনীত করছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই একজন দুই লাখের মধ্যে একজন আমি যেহেতু মনোনীত হয়েছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমার কাছে ভালোই লাগতেছে, খারাপ লাগে না।
ওই একটা গজল আছে, সুখের দিনেও মোরা খুঁজি গো তোমায়, দুঃখের দিনেও মোরা সরি গো তোমায়, এরকম।
জি
আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ, রিসেন্ট।
করেছেন, আলহামদুলিল্লাহ। আপনার এরকম দেখে আপনার সঙ্গে বিয়ে বসেছে, উনি কি সুস্থ?
হুম, হ্যাঁ সুস্থ, ভালো মানুষ, শিক্ষিত, ইন্টারমিডিয়েট পাস, ভালো।
আলহামদুলিল্লাহ, কত ভালো মানুষ। ইন্টারমিডিয়েট একটা মেয়ে আপনাকে এইভাবে দেখে বিয়ে করেছে,
সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমত ছাড়া এটা কিছুই না। কারণ আমার মতো একটা মানুষকে কেউ গ্রহণ করবে এভাবে, এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, আল্লাহ আল্লাহ ওনাকে জাযায়ে খয়ের দান করুক, আল্লাহ ওনাকে উত্তম পুরস্কার দুনিয়া এবং আখিরাতে আল্লাহ দান করুক আল্লাহ। আর আপনাকে আল্লাহ যে মনোবল দিয়েছেন, মানসিক শক্তি দিয়েছেন, আল্লাহ যেন আপনাকে আবার সুস্থ করে দেয়। এই রোগ থেকে কি সুস্থ হওয়া সম্ভব?
আল্লাহ চাইলে সম্ভব নয় তো তো না, মানে এমন না যে সুস্থ হয়ে যাব, যদি আল্লাহ যদি কোনো ইয়ে হয়।
সুপ্রিয় দর্শক, আমাদের বক্তব্য, আমার বক্তব্যগুলো পরিষ্কার এই জায়গায়। সেটা হলো যে বয়স কত আপনার?
Thirty five.
Thirty five, পঁয়ত্রিশ বছরের একজন যুবক বলা যায়। উনি পরিপূর্ণ সুস্থ ছিলেন তিরিশ বছর পর্যন্ত। তিরিশ বছর বয়সের পরে উনি এখন দুইজন মানুষের সহযোগিতা ছাড়া উনি মানে এক চুল জায়গাও উনি প্রস্থান করতে পারেন না বা সরতে পারেন না। সেই মানুষটা সুদূর কুমিল্লা থেকে আসছে, কোরআন শিখতে চায়। খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, রাসূল পাক বলেছেন তোমাদের মধ্যে সর্বোত্তম ওই মানুষ যে নিজে কোরআন পড়ে, অপরকে কোরআন পড়ায়। তো এই সৌভাগ্য সৌভাগ্যটা অর্জন করতে চায়, সেটা আমার মাধ্যমে, রায়হানের মাধ্যমে আমাদেরকে দেখতে আসছে। আমি আসলে কোনভাবে শুকরিয়া আদায় করব আল্লাহ, আমার যদি সুযোগ থাকে আর ওনাকে গ্রহণ করা। তবে আমি তিক্ত একটা অভিজ্ঞতা বলি। অনেক সময় আমরা অন্ধ, এতিম, দুস্থ, বিকলাঙ্গ, তাদেরকে আমরা সহানুভূতির দৃষ্টিতে আমরা দেখি, কিন্তু অনেকে এর উল্টা, তাদের ব্যবহারটা এত রূঢ় হয়, তারা এত মানে তারা যে কোন ভাষা কিভাবে বলবো, আল্লাহ আমার উপর নাজার নারাজ না হয়ে যায়। তারা আমাদের ভালো ব্যবহারটা তারা কেন যেন নিতে পারে না, বা তাদের ব্যবহারটাই খারাপ কিনা জানি না, নাকি আমারটা খারাপ বা আমাদেরটা খারাপ, আমরা রাখতে পারি না অনেক সময়। তবে আমি চেষ্টা করব ওনাকে, উনি যদি কোরআন শিখতে চায় কোরআনটাকে শেখাতে, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। আমি আমি আসলে মানে আপসেট হয়ে যাই সব জায়গাগুলোয়। আজকে সকালে একজন ভদ্রলোক এসেছিলেন, উনি কান্না করেছেন একজন মানুষের শুধু বিধবাকে দেখে। আজকে আমার কাছে প্রায় দশজন বিধবা এসেছে আজকে, বিধবা এখন আমার সামনে বসা আছে দুইজন, বাহিরে দুইজন বিধবা বসা আছে। তো আল্লাহ আমাকে কত ভালোবাসলে আল্লাহ আমার কাছে দশজন বিধবা মাকে পাঠায় তার সন্তানকে দিয়ে। আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় যে আমি যেন তাদের পাশে থাকতে পারি। আমি একটু রায়হানের কাছে একটু যাই। রায়হান,
জি।
কেমন আছো? তোমার আবেগ সৃষ্টি হয় না নাকি তোমারটা প্রকাশ করতে পারো না এরকম না?
আবেগ তো সব মানুষের মধ্যেই আছে কম বেশি, কিন্তু এটা অনেক সময় বোঝা যায়, বোঝা যায় না। তবে মানে যদি মানুষ হয়ে থাকে, মানুষ মনুষ্যত্ব থাকে, তাহলে তো অবশ্যই বুঝবে যে কেউ।
উনি যে স্টেজ থেকে, যেই জায়গা থেকে উনি কোরআন শিখতে এসেছে বা শিখতে চায়, জায়গাটা কিন্তু সুকঠিন এবং এই জায়গা থেকে মানুষ শুধু বেঁচে থাকতে চায়, সেখান থেকে উনি কোরআন শিখতে এসেছে এবং তোমাকে দেখতে এসেছে, আমাকে দেখতে এসেছে। কিভাবে শুকরিয়া আদায় করবা?
যেখানে সুস্থ মানুষ আসলেই দেখতে চাইলে সব তো আল্লাহর কোরআনের জন্য এটা অবশ্যই মানতে হবে, এটা মানা ছাড়া উপায় নেই। তবে যেখানে সুস্থ মানুষ দেখতে আসে সেখানে উনি ওনাকে যাই হোক আল্লাহর পক্ষ থেকে হয় সব কিছু, এরপরও ওনার যেই মনোবল নিয়ে উনি আসছেন, এটা আসলে আমি আমার ভাষায় বলার নাই। আল্লাহ তো দেখছেন, ওনার মনের খবর জানেন। উনি মানে যেই ইয়ে নিয়ে আসছেন এটা অনেক অনেক সুন্দর একটা ইচ্ছা, কোরআন শিখবেন। আমি চাই যেন ওনার এই ইচ্ছাটা আল্লাহ কবুল করেন।
উচ্চশিক্ষিত স্মার্ট একজন মানুষ হঠাৎ করে যদি বিকলাঙ্গ হয়ে যায়, মানুষের শরীরে ভর দিয়ে চলতে হয়, দুই লাখে একজন হয়। উনি বলছে আল্লাহ আমাকে পছন্দ করেছেন, কথাটা হাদিস অনুযায়ী, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে রোগ দেন। তবে এই ভালোবাসাটা আমরা কেউই চাই না। আমরা আল্লাহ না করুক আমার যদি আজকে এরকম হয়ে যায়, তাহলে আমিও এরকম মানুষের উপর ভর দিয়ে চলতে হবে। আল্লাহ যেন এই ধরনের দুরারোগ্য দিয়ে আল্লাহ মানুষকে আমাদেরকে পরীক্ষা না নেন, আমরা যেন এটার থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। মহিউদ্দিন রনি ভাই, আল্লাহ আপনার মনের নেক আশা পূরণ করুক। আপনি কি এখানে আবাসিক থেকে পড়তে চান? এটা তো সম্ভব না, কারণ আপনাকে আপনার যে হালাত দেখছি এই হালাতে তো আপনাকে আপনার আপনাকে মানে আমরা ই করতে পারবো না, কঠিন।
যদি দেখাশোনা করা
আপনাকে আপনি অনলাইনে আমরা পড়াতে পারবো, সম্ভব, এটা
দেখাশোনা করাটা তো কষ্টকর হয়ে যায়
কঠিন, আরও লোক লাগবে, কিন্তু অনলাইনে আপনাকে আমরা পড়াতে পারবো, সম্ভব, এটা পসিবল।
অনলাইনে। জি, রায়হান ভাই যদি আমাকে অনলাইনে পড়ায়,
না, রায়হান এই সময় পাবে না, আমার টিচার্স আছে, তাদেরকে দিয়ে আপনাকে পড়াবো। আমরা এমনি মাসে একদিন দুই দিন আপনার সাথে আমরা বসবো,
আমি তার তারপরও মাঝে মধ্যে রায়হান ভাইকে আর আপনাকে একটু দিলে।
অনলাইনে বসবো। আমাকে আসলে অনেকে চায়, রায়হান রায়হানকে অনেকে চায়, আমাদের কাজগুলো অনেক, আমার কাজগুলো অনেক, আর রায়হান তো ছাত্র। তো আপনারা সবাই রনি ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়, নেক হায়াত দান করে, আর আল্লাহ যেন তাকে একটা সুখের সংসার দান করেন, আমিন। আর আমরা যেন এই এই ধরনের রনি ভাইদের সাথে আমরা থাকতে পারি, আর আমাকে যেন আল্লাহ সাহায্য করেন। আমি আসলে আমার জায়গা নেই এখন, টাকা দিয়ে পড়লেও আমার নেওয়ার জায়গা নেই।
যতটুকু জায়গা ছিল এক হাজার ছাত্রের, এটা হয়ে গিয়েছে। আগামী মার্চের এক তারিখ আবার নিব, যদি আমি বিল্ডিং নিতে পারি বা পাই। আর অনেক ভাই আমার সাথে যোগাযোগ করতেছেন, আমাকে জায়গা দিতে চায়, টাকা দিতে চায়, বেশিরভাগ ঢাকার বাইরে। আমি ঢাকার বাইরে মাদ্রাসা করার মতো সময় আমার এখন নেই। ঢাকার মধ্যে যদি কেউ এক বিঘে জায়গা দান করে এবং সেখানে যদি কয়েকজন মিলে একটা দশতলা বিল্ডিং তৈরি করে দেয়, তাহলে আমার মনে হয় আমি এক হাজার এতিম বা অসহায় মানুষদেরকে একসাথে এক জায়গায় লালন পালন করার সুযোগ পাবো আমি। পরে বেতন, শিক্ষকদের খাবার, এটা কারো দিতে হবে না, এটা আমিই পারবো ইনশাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি, যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন, আমি পারবো ইনশাল্লাহ। তো অনেক ভাই আসতেছেন যারা আমাকে সহযোগিতা করার চেষ্টা করতেছেন বা চান, আল্লাহ তাদেরকে যেন নেক হায়াত দান করে, তাদেরকে যেন আল্লাহ, রাসূলুল্লাহ বলেছেন এই দুই আঙ্গুলের মাঝে যতটুকু ফাঁকা জায়গা আছে, কিয়ামতের দিবসে জান্নাতের মধ্যে আমার উম্মতের মধ্যে যারা এতিমদের পাশে থাকবে, অসহায় মানুষদেরকে সহযোগিতা করবে, এতিমদেরকে ভালোবাসবে, এতিমদেরকে সহযোগিতা করবে, এতিমদেরকে লালন পালন করবে, জান্নাতের মধ্যে আমার ওই উম্মত আর আমার মধ্যে এতটুক জায়গা ফাঁকা থাকবে। সুবহানাল্লাহ, এতটুক দূরত্বে তারা তারা আমার সাথে অবস্থান করবে। আমি নিজে চাই এটা, আপনারাও এই চাওয়ার ভিতরে ঢুকে যান। আপনার বাড়ির পাশে যে মাদ্রাসা আছে, এতিমখানা আছে, ওখানে যে মাঝে মাঝে এতিমদের মাথায় হাত দেন, তাদেরকে একটা মজা কিনে খাওয়ান, যদি সামর্থ্য কম থাকে দশ টাকা দিয়ে একটা চকলেট কিনে খাওয়ান, তারপরে তাকে একটু আদর দিয়ে চলে আসেন যে বাবা আমি তোমার বাবার মতো, দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুজুর আমার একটা কথা, আমি রায়হান ভাইয়ের সরাসরি একটু কোরআন তেলাওয়াত শুনবো, আর রায়হান ভাইয়ের গজলগুলো আমি সব শুনি।
হুম,
আমার ইচ্ছে রায়হান ভাইয়ের সাথে একটা গজল আমার খুব মনে ধরে, আমি এটা গাইবো ওনার সাথে, হারিয়ে যাবো একদিন আমি।
কোনটা? আপনি তো অলরেডি হারিয়েই গেছেন। ওই গজলটা প্রায় চার কোটি মানুষ দেখেছে।
না, আমি ভালোই আছি।
ওই গজলটা যখন করেছিলাম তখন মানুষ হারাই যাচ্ছিল, এই করোনার সময় একদম নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছিল ঢাকা, সেই সময় করেছিল। ভাইকে আপনি শুরু করেন গানটা।
হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব
একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
ক্ষমা
ক্ষমা করে দিও তোমরা আমায়, করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
ক্ষমা বাঁশ বাগানে নয় গোরস্থানে, হয়তো দেবে মোরে কবর।
তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর।
পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন? হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
ছোট্ট মাটির গড়ে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে, আদার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কবু জ্বালবে।
থাকবে না কেউ জানি
আমার পাশে,
কাটাবো একাকী
রাত্রি দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।
মরে যাওয়ার পরে নিথর দেহ হলে মানুষের যা হয়, আপনি তো তাই এখন চোখে দেখেন, কত আত্মীয় স্বজন আপনার পাশে আসে না, আপনি তো তিক্ত অভিজ্ঞতার ভিতরে এখন আছেন। আমার একটা বক্তব্য সব বিষয়ে, অসহায় মানুষদের পাশে থাকা এই যে কত বড় ইবাদত, এরা যারা থাকে এরা ছাড়া কেউ জানে না, আর নিজে অসহায় না হলে বোঝাও যায় না অসহায়ত্ব কি জিনিস।
সমস্যা শুধু শুধু বাম হাতটা ভালো, শুধু এই বাম হাতটা ভালো,
হ্যাঁ, পুরো শরীরের মধ্যে।
এটাই ভালো, এটা এটা দিয়ে কাজ করে।
আপনি হাসেন কিভাবে? আমি তো আল্লাহ, অনেক কষ্ট পাচ্ছেন না আপনি বাসায়?
জি না, ভালো আছি তো।
আপনার মা আছে, সে মনে হয় আপনাকে অনেক সাপোর্ট করে।
হ্যাঁ, আমার আম্মা তো মারা গেছে সেই আমি ছোট থাকতে দুই হাজার পাঁচ সালে।
আপনার মা মারা গেছে?
এখন ছোট মা আমার দেখাশোনা করে,
আচ্ছা আচ্ছা, উনি ভালো।
যথেষ্ট ভালো। আল্লাহ ওনাকে নেক বান্দা হিসেবে কবুল করুক।
ছোট মা, মাশাআল্লাহ, এরকম ছোট মা যেন সব ঘরে ঘরে হয়।
আমি সবসময়
যেই ছোট মাগুলো এই যে বললো যথেষ্ট ভালো। ছোট মাগুলো খুব দুষ্টু হয়, খুব মানে কোন ভাষায় বলবো, খুব স্বার্থপর হয়। ছোট মাগুলো আগের ঘরের বোনের মেয়ে সন্তানগুলোকে প্রচুর কষ্ট দেয়। আমি খুব কষ্ট পাই, আপনারা দিবেন না মারা। এরকম মা হন যে আমার ছোট মা, উনি কত সুন্দর শ্রদ্ধা করে আমার ছোট মা, ওনার ছোট মা তাকে দেখাশোনা করে। রায়হান একটু তেলাওয়াত করে শেষ করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. صدق الله العظيم.
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।